আসসালামু আলাইকুম। আজকে খুবই আনন্দের দিন, আমাদের প্যারাগন ব্রাহ্মণবাড়িয়া শাখার একটা খুবই আনন্দের দিন আজকে, আনন্দঘন মুহূর্ত। কারণ হচ্ছে আমাদের গতকালকে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা শিক্ষা বিভাগের সি ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং প্যারাগন ব্রাহ্মণবাড়িয়া শাখা থেকে তিনজন শিক্ষার্থী হচ্ছে ব্যবসা শিক্ষা বিভাগের সি ইউনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এবং তার মধ্যে হচ্ছে উম্মে আয়েশা মাহি ব্যবসা শিক্ষা বিভাগের সি ইউনিটে তিনশো সাঁইত্রিশতম পজিশন অধিকার করেছে। তাকে অভিনন্দন, প্যারাগন ব্রাহ্মণবাড়িয়া শাখা থেকে তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে মাহিকে আহ্বান করছি হচ্ছে তার কিছু ছোট কিছু অভিজ্ঞতা শেয়ার করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি উম্মে আয়েশা মাহি, প্যারাগন ব্রাহ্মণবাড়িয়া শাখা থেকে কোচিং করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনশো সাঁইত্রিশতম ব্যবসা শিক্ষা ব্যবসা শাখা থেকে হ্যাঁ তিনশো সাঁইত্রিশতম হয়েছি। তো আমার অ্যাডমিশন জার্নিতে প্যারাগন আমার সাথে ছিল, তাদের তাদের সাথেই ক্লাসগুলো করেছি এবং তাদের কথা মতোই প্রিপারেশনটা নিয়েছি এবং এই ফলাফলটা পেয়েছি। তো আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ। আর আমার অ্যাডমিশন জার্নিটা শুরু হয়েছিল এইচএসসির পর, তো এটা আমার জন্য অনেকটাই কঠিন ছিল, কারণ আমি এর আগে প্রিপারেশন নিইনি। আর আমার এইচএসসিও এইচএসসির কিছুদিন আগেই আমি প্রিপারেশন নিয়েছি, তো বেশি দিন ছিল না, তার জন্য আমার অনেক কঠিন, আমার কাছে অনেক কঠিন লেগেছে। যেহেতু আমি এভারেজ স্টুডেন্ট, তার জন্য আমার আসলেই অনেক কঠিন হয়েছিল। তারপরেও আমি যতটুকু চেষ্টা পেরেছি ততটুকু করেছি। আর আমি ছোটদের কাছে এটাই বলবো যে ব্রাহ্মণবাড়িয়া থেকেও কোচিং করেও পারা যায়, তো এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই।
ঠিক আছে, ধন্যবাদ মাহিকে। আমাদের প্যারাগন ব্রাহ্মণবাড়িয়া শাখা থেকে আমাদের যারা হচ্ছে এবার এইচএসসি পরীক্ষা দিবে, টেস্ট পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য কথা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকেও কোচিং করে আরও ভালো ভালো পজিশন অর্জন করা যায়। আমাদের গত বছরের এর আগের বছরগুলোতে যদি সাফল্য গাথা দেখি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাপ্পান্নতম পজিশন অর্জন করা আছে, একশো বিশতম পজিশন অর্জন করা আছে এবং বিভিন্ন ইউনিটে হচ্ছে ভালো ভালো পজিশন নিয়ে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও টপ রেজাল্ট করে হচ্ছে আমাদের এখান থেকে প্যারাগন ব্রাহ্মণবাড়িয়া শাখা থেকে কোচিং করে শিক্ষার্থীরা বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে পড়ালেখা করছে। তো সেই জন্য হচ্ছে সবার জন্য কথা থাকবে এটাই যে টেস্ট পরীক্ষা পরবর্তীতে আস্তে আস্তে একটু একটু করে অ্যাডমিশন জার্নি শুরু করা এবং সেটা এইচএসসি পরীক্ষা ভালো পরীক্ষা দেওয়ার পর এইচএসসি পরীক্ষার পর থেকে হচ্ছে আরও ভালো করে হচ্ছে অ্যাডমিশনের জন্য হচ্ছে ঝাঁপিয়ে পড়া এবং যদি ভালো করে প্রিপারেশন নেওয়া যায় তাহলে অবশ্যই ব্রাহ্মণবাড়িয়াতে থেকে কোচিং করেও বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে টপ রেজাল্ট করে চান্স পাওয়া সম্ভব। ধন্যবাদ।